এবং সহকর্মীবৃন্দ, সেই প্রেতাত্মারা সেই প্রেতাত্মারা বিভিন্নভাবে আবার ষড়যন্ত্রের জাল বুনছে। তাহলে সেই প্রেতাত্মাদের মধ্যে কেউ কেউ ষড়যন্ত্রের অংশ হিসেবে আমাদের কিছু কিছু নেতাকর্মীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বিভ্রান্তিমূলক পথে নেওয়ার চেষ্টা করছে। আবার সেই প্রেতাত্মাদের ষড়যন্ত্রের অংশ হিসাবে সেই স্বৈরাচারের কিছু দোসর তারা তাদের বেশভূষ পাল্টিয়ে নতুন বেশভূষ ধারণ করেছে এবং চেষ্টা করছে আমাদের আশেপাশে ঘুরঘুর করা, চেষ্টা করছে আমাদের নাম সুনাম ক্ষুণ্ণ করা, নষ্ট করা, বিএনপির সুনাম নষ্ট করা, বিএনপির সুনাম ক্ষুণ্ণ করা। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমার সাম আপনাদের সামনে আমার উপস্থিত হওয়ার প্রধান অন্যতম মূল লক্ষ্য হচ্ছে, আজ যদি আপনারা তৃণমূলের সহকর্মী বৃন্দ, সেটি বিএনপি হোক, সেটি যুবদল হোক, ছাত্রদল হোক, স্বেচ্ছাসেবক দল হোক, শ্রমিক দল হোক, সেটি মৎস্যজীবী তাঁতি দল হোক, অথবা সেটি মহিলা দলই হোক, আপনারা যদি আজ প্রতিটা মানুষ সোচ্চার না হন, আপনারা যদি আজ সতর্ক না হন, আপনারা যদি আজ সজাগ না হন, তাহলে ষড়যন্ত্রকারীরা হয়তোবা তাদের উদ্দেশ্যে সফল হয়ে যাবে। আপনারা এরই মধ্যে নিশ্চয়ই দেখেছেন কিছু কিছু পত্রপত্রিকার নিউজে বা কিছু কিছু সোশ্যাল মিডিয়ার নিউজে আপনারা দেখেছেন এই ষড়যন্ত্রকারীরা কিভাবে আমাদের কিছু কিছু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, বা তারা বেশভূষ পাল্টে কিভাবে চেষ্টা করছে আমাদের আশেপাশে এসে আমাদের সুনামকে ক্ষুণ্ণ করা। আমাদের ভেতরে কয়েকজন বিভ্রান্ত হয়েছিলেন, আমরা দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আজকে যদি আমরা সরকারে থাকতাম তাহলে এতটুকু আমি বলতে পারি যে দলীয় অবস্থানের পাশাপাশি হয়তো তাদের বিরুদ্ধে আমরা দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতাম। সেটি হয়তো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তবে দলীয় অবস্থান থেকে আমাদের যতটুকু করা সম্ভব সেই ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। এবং এতটুকু আপনাদেরকে বলতে পারি, এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এটি অব্যাহত থাকবে। যারা দলের সুনামকে নষ্ট করতে চাইবে, যারা জনগণের প্রত্যাশার বাইরে গিয়ে কাজ করবে, তাদের বিরুদ্ধে আমাদের এই অবস্থান পরিষ্কার, কঠোর অবস্থান আমাদের অব্যাহত থাকবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে একটি কথা চিন্তা করতে হবে খুব ভালোভাবে। বিএনপির শত শত নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন গত এক যুগ ধরে। আমাদের সারা দেশে লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যে গায়েবী মামলার ভিতরে দিয়ে গেছেন। এমনও হয়েছে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস মিথ্যে মামলার কারণে আমাদের বহু সহকর্মী নিজ ঘরে পর্যন্ত যেতে পারেননি। আমার সামনে আমি যে সকল নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে, অনেককেই আমি জানি, প্রায় প্রত্যেকে এখানে উপস্থিত প্রতিটা মানুষ, পিছন দিকে যাদেরকে দেখতে পাচ্ছি প্রতিটা মানুষ এই অবর্ণনীয় নির্যাতন অত্যাচারের ভিতর দিয়ে আপনারা গিয়েছেন গত এক যুগেরও বেশি সময় ধরে।
তোলা তোলা তোলা।
সহকর্মীবৃন্দ, আমিও বহু অত্যাচার নির্যাতনের ভিতর দিয়ে গিয়েছি। আমার ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। যে বাড়িতে আমি বড় হয়েছি, যে বাড়িতে আমার ছোট ভাই বড় হয়েছিল, যে বাড়িতে আমার বাবার স্মৃতি ছিল, যে বাড়িতে আমাদের দুই ভাইয়ের সন্তানেরা জন্মগ্রহণ করেছিল, বড় হয়েছিল, সেই আবাসস্থলকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমার মা, আপনাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়াকে কিভাবে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, ঘরকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই স্মৃতি নিশ্চয়ই আপনাদের এখনো মনে আছে। এবং সমগ্র বাংলাদেশে বিএনপির বহু নেতাকর্মী আছে যাদের একই রকম অবস্থা হয়েছে, বাড়ি ঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছিল যাদের। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে নিশ্চয়ই আজকে নিশ্চয়ই এই মুহূর্ত পর্যন্ত আমি, আপনি, আপনারা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছি, যারা অত্যাচার নির্যাতনের ভিতর দিয়ে গিয়েছি স্বৈরাচারের আমলে, আমরা নিশ্চয়ই এইসব অত্যাচার নির্যাতন সহ্য করিনি। এইসব অত্যাচার নির্যাতন নিশ্চয়ই আমরা মোকাবেলা করি নাই ওইসব লোকেদের জন্য যারা নিজেদের স্বার্থ রক্ষা করে, যারা দলের নাম দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করে, তাদের স্বার্থ রক্ষার জন্য নিশ্চয়ই আমরা এত কষ্ট সহ্য করি নাই।
প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে এইখানে পরিষ্কারভাবে একটি কথা আমি আপনাদের সামনে বলতে চাই। এখানে কিছু কিছু নেতা, কেন্দ্রীয় নেতা উপস্থিত আছেন, যাদের সাথে আমার সরাসরি কাজ করার সৌভাগ্য হয়েছিল। তাদের মধ্যে কেউ কেউ আমার একটি বিষয় সম্পর্কে অবগত আছেন। কি সেই বিষয়টি? আমি যদি কোনো কাজ মনস্থির করি করব, তাহলে সময় যতই লাগুক না কেন আমি সেই কাজটিকে বের করে নিয়ে আসার চেষ্টা করি। আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমার যে সকল নেতাকর্মী এখানে উপস্থিত হননি, আপনাদের বিভাগের, আপনাদের জেলা, আপনাদের থানা, আপনাদের উপজেলা, আপনাদের পৌরসভা, আপনাদের গ্রামের প্রত্যেকটি নেতাকর্মীর কাছে একটি মেসেজ পৌঁছে দিতে চাই। আজকে কোনো ব্যক্তি সেটি আমার দলের সুনামকে ব্যবহার করে যদি নিজের স্বার্থ রক্ষা করার কোনো উদ্যোগ নেয়, অথবা আমাদের ভেতরেও যদি কেউ সেই একই কাজ করার চেষ্টা করে বা করে থাকে, মনে রাখবেন, আমি কোনোদিন সুযোগ পেলে আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে আইনের হাতে তুলে দেব। কাজেই কেউ যদি মনে করে থাকেন, আরে ভাই এখন কিছু একটা করে ফেলি, ছয় মাস পরে কি হবে, আপনাকে আমি ছ মাস পরেও বের করে নিয়ে আসবো এবং আপনাকে আমি ছ মাস পরেও আইনের হাতে তুলে দিব। কারণ আমার যে সকল কর্মী, আমার যে সকল সহকর্মী খুন হয়েছেন, রক্ত দিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের রক্তের সাথে আপনি বেইমানি করতে পারেন না। তাদের জীবনের সাথে আপনি নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে দলের সুনামকে নষ্ট করে তাদের আত্মত্যাগের সাথে আপনি বেইমানি করছেন। কাজে আপনাকে আর যেই হোক আমি ছাড়ব না। সময় সুযোগ মতন আমি ঠিকই আপনাকে উঠিয়ে নিয়ে আসবো, ঠিকই আপনার বিরুদ্ধে আমি দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। কারণ আপনি আমার সাথে বেইমানি করেছেন, আপনি বেইমানি করেছেন এই দলের শহীদদের সাথে, এই দলের শত শত নেতাকর্মী যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সাথে বেইমানি করেছেন। সর্বোপরি আপনি বেইমানি করেছেন আপনার দলের আদর্শের সাথে। কাজেই প্রিয় সহকর্মী বৃন্দ, আপনাদের সকলের মাধ্যমে এই মেসেজটি আমি সকলকে দিতে চাই। আমি আশা করব আমার তৃণমূলের নেতাকর্মী যাদের সামনে আমি আজকে বক্তব্য রাখছি, আপনারা আমার এই মেসেজটি ক্লিয়ার বুঝতে সক্ষম হয়েছেন এবং আপনাদের সাথে থাকা সকল নেতাকর্মীকে বুঝিয়ে দিতে সক্ষম হবেন, এটিই আমি আশা করি। কারণ শুরুতেই আমি বলেছি, আমার সবচাইতে বড় শক্তি তৃণমূলের নেতাকর্মীরা। এই তৃণমূলই বিএনপিকে রক্ষা করেছে। কাজেই আজকে যেই ষড়যন্ত্র শুরু হয়েছে, স্বৈরাচারের প্রেতাত্মাদের যেই ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব একমাত্র দিতে সক্ষম এই তৃণমূলের নেতাকর্মীরা। এখন প্রিয় সহকর্মী, আপনাকে আমি আত্মবিশ্বাস দিয়ে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে, হতে পারেন আপনি ইউনিয়ন পর্যায়ের নেতা, আপনি সেটি বিএনপি হন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, যে কোনো অঙ্গ সহযোগী সংগঠনের হন না কেন, আপনি যদি ইউনিয়নের নেতা হন, আপনি যদি উপজেলার নেতা হন, আপনি পৌরসভার নেতা হন, নিজেকে আপনি ছোট মনে করবেন না। আপনার নিজেকে ছোট করা মনে করার কোনো কারণ নেই। কেন? কারণ আপনি হচ্ছেন শহীদ জিয়ার সৈনিক, আপনি জাতীয়তাবাদী দলের একজন সৈনিক আপনি। কাজে আপনার দায়িত্ব যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, আপনার দায়িত্ব যে কোনো অন্যায়কারীর বিরুদ্ধে প্রতিবাদ করা এবং কঠোর অবস্থান গ্রহণ করা। আপনি হয়তো বলতে পারেন আমার কথা যে আমি তো দূরে বসে আছি, কি করে জানবো আপনি যদি কোনো অন্যায়ের প্রতিবাদ করেন? প্রিয় সহকর্মী, আপনাকে আমি বলে দেই, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন এইসব অন্যায়কারী, এসব দুষ্টু লোকের বিরুদ্ধে। হয়তো আমি প্রথম দিন জানতে পারবো না, দ্বিতীয় দিন জানতে পারবো না, তৃতীয় দিন ঠিকই আমার কাছে খবর এসে পৌঁছাবে এবং খবর এসে পৌঁছলে আমি আমার অবস্থান থেকে আপনার পাশে দাঁড়াবো সেই অন্যায়কারীর বিরুদ্ধে, সেই দুষ্ট লোকের বিরুদ্ধে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে বাংলাদেশের মানুষ বহু প্রত্যাশা নিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে, অর্থাৎ বিএনপির দিকে তাকিয়ে আছে। কারণ বাংলাদেশের মানুষ কম বেশি জানে যে বিএনপি যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছে, বিএনপি চেষ্টা করেছে দেশকে এগিয়ে নিয়ে যাবার।